দৈনিক সত্যের সন্ধান DStv।
নাগেশ্বরীতে জাতীয়তাবাদী তাঁতি দলের হাসনাবাদ ইউনিয়ন কমিটি গঠন, শক্তিশালী সংগঠন গড়ে নতুন নেতৃত্বের যাত্রা শুরু। সত্যের সন্ধানের সাথে যুক্ত আছি আমি জয়া পারভিন। কুড়িগ্রামের নাগেশ্বরীতে জাতীয়তাবাদী তাঁতি দলের হাসনাবাদ ইউনিয়ন কমিটি আনুষ্ঠানিকভাবে গঠিত হয়েছে। সংগঠনকে আরও শক্তিশালী ও গতিশীল করার লক্ষ্যে 23 নভেম্বর রবিবার রাতে উপজেলা বিএনপি কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ সভার মাধ্যমে এই কমিটি অনুমোদন প্রদান করা হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা তাঁতি দলের সভাপতি মীর হাসান মাহমুদ লিমন এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক শাওন আহমেদ লেবু। দীর্ঘ আলোচনা, মতবিনিময় ও পর্যালোচনার মাধ্যমে তারা নবগঠিত 31 সদস্যের আংশিক কমিটির অনুমোদন ঘোষণা করেন। নবগঠিত কমিটিতে সোহেল রানাকে সভাপতি এবং জয়নাল হককে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। সংগঠনের কার্যক্রমকে গতিশীল করতে তাদের নেতৃত্বের উপর আস্থা প্রকাশ করেন উপস্থিত সকল নেতৃবৃন্দ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা তাঁতি দলের সিনিয়র সহসভাপতি হাসানুর রহমান হাসান, সহসভাপতি রোকনুজ্জামান দুলাল, যুগ্ম সাধারণ সম্পাদক কফিল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক রাশেদুল ইসলাম রাশেদ, সহ সাংগঠনিক সম্পাদক সহ ইউনিয়ন এবং উপজেলা নেতৃবৃন্দ। সভায় উপস্থিত বক্তারা বলেন, হাসনাবাদ ইউনিয়ন তাঁতি দলের এই নতুন নেতৃত্বের মধ্য দিয়ে সংগঠনে নতুন প্রাণ সঞ্চার হবে। তৃণমূলের নেতাকর্মীদের ঐক্য এবং সাহসিকতার ভিত্তিতে ভবিষ্যতে তাঁতি দল আরও সংগঠিত, শক্তিশালী ও জনমুখী ভূমিকা পালন করবে। তারা আশা প্রকাশ করেন যে নবগঠিত কমিটি ইউনিয়ন জুড়ে সংগঠনের কার্যক্রম আরও প্রসারিত করবে এবং দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। নেতৃবৃন্দ নবনির্বাচিত কমিটির সকল সদস্যকে অভিনন্দন জানান এবং সামনে দলকে সুসংগঠিত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।